কয়েকদিন আগে একটি তালিকা বের হয় এবং এই তালিকায় দেখা যায় যে ভারতবর্ষের মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী যিনি, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এক কথায় বলা চলে তার রাজনীতি যদি দেখি আমরা, হাওয়াই চটি টালির বাড়ি নিয়ে কিন্তু তিনি রাজনীতিটা শুরু করেছিলেন এবং সেইখান থেকে তিনি রাজ্যের তিন তিনবারের মুখ্যমন্ত্রী। অথচ তার দলের নেতারাই বিভিন্ন ইস্যুতে একে অপরকে খুন করতে কখনো পিছু হটছে না এবং এক নেতা খুন হয়ে গেলে অভিযোগটা বিরোধী বা অন্য কোথাও না, অভিযোগের তীর সরাসরি তার দলেরই নেতাদের বিরুদ্ধে পড়ছে। কার কথা বলছি? আমরা জানি গত 2রা জানুয়ারি খুন হয়েছেন ইংরেজবাজার পুরসভার কাউন্সিলর বাবলা সরকার এবং এই বাবলা সরকার খুনে গ্রেপ্তার হয়েছেন কিন্তু ইংরেজবাজার টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ তেওয়ারি। এবং অভিযোগটা যেটা উঠে আসছে যে এই নরেন্দ্রনাথ তেওয়ারি নাকি সুপারি দিয়েছিলেন বাবলা সরকারকে মারার জন্য। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. আমরা জানি হাওয়াই চটি এবং টালির বাড়ি নিয়ে কিন্তু রাজনীতি শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার রাজনীতিতে যদি দেখা যায় দরিদ্রের ছাপ কিন্তু সবসময় সামনে এসেছে। অথচ দেখা যাচ্ছে তার দলের নেতারাই কখনো কাটমানি বা কখনো তোলাবাজি এসব নিয়ে কিন্তু যেমন জড়িয়ে পড়ছেন তেমন খুনও হচ্ছেন, আর খুনটা হচ্ছে তৃণমূলের হাতেই, তৃণমূলের নেতারা মারা যাচ্ছে। এবার বাবলা সরকার খুনে যেটা অভিযোগটা উঠে আসছে, এই বাবলা সরকার কিন্তু তৃণমূল কংগ্রেস দলটা করেন জন্মলগ্ন থেকে এবং তিনি এবং কৃষ্ণেন্দু চৌধুরী কিন্তু একসাথে শুরু করেছিলেন। সেখানে কৃষ্ণেন্দু চৌধুরী একটা সময় দল ছেড়ে কংগ্রেসে যান, কিন্তু বাবলা সরকার আজীবন তৃণমূলটাই করে এসেছেন। এবং এইখানে দাঁড়িয়ে বলা চলে তার পরিচিতি ভিত্তিটা কিন্তু সর্বোচ্চ নেতৃত্ব পর্যন্ত, অর্থাৎ যেহেতু প্রথম থেকে রাজনীতি করা, যে সময় মালদার পতাকা লাগানো তৃণমূলে কেউ ছিলেন না, ছিলেন এই বাবলা সরকার। তো সুতরাং এইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে বাবলা সরকার পরিচিতি পার্টসটা যথেষ্টই। অন্যদিকে এই বাবলা সরকারই কিন্তু খুন হয়ে গেছেন 2রা জানুয়ারি এবং তাকে খুনে গ্রেপ্তার হয়েছেন নরেন্দ্রনাথ তেওয়ারি। কে নরেন্দ্রনাথ তেওয়ারি? কারণ আমরা জানি তিনিও কিন্তু একটা সময় বাবলা সরকার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং বিশেষ করে যদি বলা চলে 22 নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর ছিলেন একটা সময়, পরবর্তীতে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। আমরা জানি 2018 সালে সাবিনা ইয়াসমিনের হাত ধরে তৃণমূলে যোগ দেন এবং 2021 সালে তার ঠিক 3 বছর পর 2021 সালে টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি হন এবং হিন্দি সেলের জেলা সভাপতি। সুতরাং বোঝা যাচ্ছে যে বাবলা সরকারের বা এই যে নরেন্দ্রনাথ তিওয়ারি, তার পরিচিতি বা তার রাজনীতি কিন্তু অনেকটা তৃণমূল কংগ্রেস সরকারের জুনিয়র বাবলার তুলনায়, এটা বলা যেতেই পারে। এবং এইখানে দাঁড়িয়ে 2022 সালে কিন্তু এই দুই নেতা একেবারে বিরুদ্ধে হয়ে যান। তার কারণ 2022 সালে যে 22 নম্বর ওয়ার্ড, সেই ওয়ার্ডে কিন্তু শিডিউল কাস্ট সংরক্ষিত হয় এবং যার ফলে কিন্তু টিকিট বন্টনে একটা বিবাদ তৈরি হয় এবং এই নরেন্দ্রনাথ তিওয়ারিকে দাঁড়াতে হয় 21 নম্বর ওয়ার্ডে এবং তিনি কিন্তু সেখানে হেরে যান। এবং তখনই বলা চলে নরেন্দ্রনাথ তিওয়ারি কিন্তু আক্রান্ত হন বাবলা সরকারের অনুগামীদের দ্বারা এবং যার ফলে কিন্তু তখনই কিন্তু এক কথায় হুমকিটা এসেছিলো এই নরেন্দ্র তিওয়ারির দিক থেকে। এবং গতকালে কিন্তু কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী স্পষ্টই বলেছেন যে নরেন্দ্র তিওয়ারি তিনি বারবারই বলেছেন শেষ দিকে ছাড়বেন, তিনি বাবলাকে মারবেনই, এমনই কিন্তু হুমকি দিয়েছেন নাকি এই নরেন্দ্র তিওয়ারি। এবং এই বাবলা সরকার খুনের পরেই নরেন্দ্র তিওয়ারি কিন্তু একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তিনি কিন্তু রীতিমতো তার চোখ দিয়ে জল জড়িয়ে আসে, তিনি কান্নায় ভেঙে পড়েন যে তার বন্ধুর মতো ছিল। কিন্তু দেখা যায় যে যে খুন হয়েছেন সেখানে যে 50 লক্ষ টাকার সুপারি দেওয়া হয়েছে তারই কিন্তু অভিযোগ এই নরেন্দ্র তিওয়ারি এবং আর এক নেতা, আর এক ব্যবসায়ী যদি বলা যায় স্বপন শর্মা। এবং কে স্বপন শর্মা? কারণ একটা সময় সিপিএমের সঙ্গে যুক্ত ছিলেন এবং মালদায় যে পুরনো যে খুন হয়েছে তার কিন্তু মাস্টার প্ল্যানার ছিলেন এই স্বপন শর্মা। এবং কৃষ্ণেন্দু চৌধুরীকেও একসময় কিন্তু খুনের চেষ্টা করেছেন এই স্বপন শর্মা। সুতরাং বলা যেতে পারে সিপিএমের হাত ধরে হাতে হরি এবং পরবর্তীতে তৃণমূল কংগ্রেসে। এবং তৃণমূল কংগ্রেসে এই বিবাদটা কেন? কারণ যারা